উষ্ণ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সংস্কৃতি বিরোধী আস্ফালন রুখে দিবে কবিতা। জাতীয় কবিতা উৎসব 2026 উপলক্ষে সংবাদ সম্মেলনের বক্তব্য। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, খ্রিস্টীয় নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্যবাহী সংগঠন জাতীয় কবিতা পরিষদের আহ্বানে আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের সক্রিয়, সাহসী ও দায়িত্বশীল উপস্থিতির জন্য আপনাদের সকলের প্রতি জানাই গভীর কৃতজ্ঞতা, ভালোবাসা ও সংগ্রামী অভিনন্দন। আপনারা জানেন, 80-র দশকের সামরিক স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের অগ্নিগর্ভ সময় থেকেই জাতীয় কবিতা পরিষদের জন্ম। 1987 সালের 1 ও 2 ফেব্রুয়ারি স্বৈরাচার এরশাদের তথাকথিত এশীয় কবিতা উৎসবের বিরুদ্ধে শৃঙ্খল মুক্তির জন্য কবিতা স্লোগান দিয়ে দেশের প্রগতিশীল কবিরা প্রথমবারের মতো আয়োজন করেছিলেন জাতীয় কবিতা উৎসব। সেই কবিতাই ছিল তখন প্রতিবাদ, প্রতিরোধের স্পর্ধিত সাহস, স্বৈরাচার বিরোধী আন্দোলনে জনগণকে উদ্দীপ্ত করার অনির্বাণ শিখা। আজও 40 বছরের ধারাবাহিকতায় সেই প্রতিবাদ পরিণত হয়েছে এক মহীরুহে, একটি সাংস্কৃতিক আন্দোলনে, স্বদেশের দুর্দিনের দুঃসময়ে জনগণের জ্বলে ওঠার দিশা। করোনাকালীন 2 বছর ব্যতীত প্রতি বছর মহান ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারিতে জাতীয় কবিতা উৎসব নিয়মিত অনুষ্ঠিত হয়ে আসছে। এই উৎসব শুধু কবিতা পাঠের মঞ্চ নয়, এটি বাঙালির ভাষা, সংস্কৃতি, বুদ্ধিবৃত্তিক চর্চা, মানবিকতা ও অসাম্প্রদায়িক চেতনার এক জীবন্ত সংগ্রাম। দুদিন ব্যাপী এই উৎসবে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কবি, লেখক, সাংবাদিক, সংস্কৃতি কর্মী, বুদ্ধিজীবী, রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি বিদেশের খ্যাতিমান কবি সাহিত্যিকরা অংশগ্রহণ করেন। ফলে জাতীয় কবিতা উৎসব আজ একটি আন্তর্জাতিক সাংস্কৃতিক প্রতিরোধ উৎসব।
বন্ধুগণ, আগামী 1 ও 2 ফেব্রুয়ারি 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে 38তম জাতীয় কবিতা উৎসব। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, গত 17 মাসে জুলাই অভ্যুত্থানের আড়ালে লুকিয়ে থাকা ৭১-এর পরাজিত খুনি, ধর্ষক, অগ্নি সংযোগকারী ও অন্ধকারের অশুভ শক্তি এবং জুলাইয়ের পতিত ফ্যাসিস্টদের দোসররা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। সারা দেশে তারা মব সন্ত্রাস সৃষ্টি করে এক ভয়াবহ ভীতির সংস্কৃতি চালু করেছে, এই দেশ ও জাতিকে ধ্বংসের কৃষ্ণ গহ্বরে ঠেলে দিতে। দেশের ভয়াবহ এই ক্রান্তি লগ্নে জাতীয় কবিতা উৎসব 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা অত্যন্ত দৃঢ় কণ্ঠে জানিয়ে দিতে চাই, লক্ষ লক্ষ শহীদের রক্ত আর মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কষ্টার্জিত এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কখনোই এই পরাজিত দানবের হাতে তুলে দিতে দেব না, দেব না, দেব না। জনগণের স্বপ্ন আকাঙ্ক্ষার রূপকার কবিরা তাই আবার রুখে দাঁড়াবে। 4000 বছরের ঐতিহ্যবাহী আমাদের সংস্কৃতি, বৈষ্ণব, বাউল, পীর, ফকির, দরবেশ, বৌদ্ধ, আদিবাসী, অসাম্প্রদায়িক মানবিক সংস্কৃতি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল মানুষের সংস্কৃতি রক্ষার ডাক দেবে। এই ডাক উচ্চারিত হবে আগামী 1 ও 2 ফেব্রুয়ারি 52-র ভাষা আন্দোলনের স্মারক কেন্দ্রীয় শহীদ মিনারের পবিত্র প্রাঙ্গণ থেকে জাতীয় কবিতা উৎসবের মঞ্চে দাঁড়িয়ে। দেশের বর্তমান প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপারগতার কারণে বাধ্য হয়ে আমরা এবছর জাতীয় কবিতা উৎসব আয়োজন করছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা বিশ্বাস করি, ভাষা শহীদের রক্তে রঞ্জিত এই প্রাঙ্গণে কবিতার প্রতিবাদ, মানবিকতা ও অসাম্প্রদায়িক চেতনা আরো দৃঢ়, আরো উচ্চকিত হয়ে উঠবে। প্রিয় সহমর্মীগণ, 2 দিন ব্যাপী এই উৎসব উদ্বোধন করবেন বীর জুলাই যোদ্ধা শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর সম্মানিত পিতা জনাব মীর মুস্তাফিজুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোস্তফা সরওয়ার ফারুকী। উৎসবের দুদিনেই চলবে সেমিনার, কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশনা। অংশগ্রহণ করবেন দেশ বিদেশের খ্যাতিমান কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সর্বস্তরের মানুষ।
প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় কবিতা উৎসব 2000 উদযাপনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসির সুইমিং পুল চত্বরে জাতীয় কবিতা উৎসবের দপ্তর স্থাপন করা হয়েছে। দেশি বিদেশি কবিদের কবিতা উৎসবে অংশগ্রহণের লক্ষ্যে নিবন্ধন করার জন্য এই দপ্তরটি প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। নিবন্ধনের জন্য এবার ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা। আগামী 4 জানুয়ারি থেকে, সরি, আজ 4 জানুয়ারি থেকে অনলাইন রেজিস্ট্রেশন করা যাবে। রেজিস্ট্রেশনের সময় দুই কপি পাসপোর্ট সাইজ ছবি ও দুইটি কবিতার দুই কপি করে জমা দিতে হবে। নিচে উল্লেখিত লিঙ্কে অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রতিবারের মতো এবারও এই ঐতিহাসিক জাতীয় কবিতা উৎসব সফল করে তোলার ক্ষেত্রে আপনাদের ভূমিকাই অপরিসীম। আমাদের তাই আকুল আবেদন, 1 ও 2 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় কবিতা উৎসব 2026-এর সংবাদ, প্রতিবাদ ও মানবিক বার্তা আপনাদের গণমাধ্যমে প্রচার ও প্রকাশ করে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন, যেমনটি আপনারা সবসময় আমাদের পাশে থেকে করেছেন। আপনাদের সহযোগিতা, ভালোবাসা ও সংহতির প্রতি রয়েছে আমাদের চিরদিনের অগাধ অগাধ আস্থা ও পূর্ণ বিশ্বাস। সবাইকে পুনশ্চ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি প্রথমেই জাতীয় কবিতা পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, অন্যতম সদস্য এবং জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, কালের কণ্ঠের সম্পাদক, দেশ বরেণ্য কবি এবং লেখক জনাব হাসান হাফিজ। জনাব হাসান হাফিজকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ভাই, মাইক্রোফোনগুলা, ভাই, মাইক্রোফোন, মাইকগুলা।
পরিষদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের বক্তব্য আপনারা শুনেছেন। আমার একটা মিটিং আছে, আমি সবার আগে সুযোগটা নিচ্ছি, আমি দুঃখিত এই জন্যে। জাতীয় কবিতা পরিষদ শুরু থেকেই সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে সমস্ত প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এসেছে। এই লড়াই আসলে অনন্ত লড়াই, যতদিন আমাদের অস্তিত্ব থাকবে ততদিন লড়াই চলতে থাকবে।
আরে ভাই।
আপনারা
কথা শেষ হলে কি আপনার এই
ক্রিকেট তারকা মুস্তাফিজুর রহমানকে ভারত এই আইপিএল থেকে বাদ দিয়েছে, সেই ষড়যন্ত্রের যেই জটাজাল, সেগুলির আমরা প্রতিবাদ করি। আমরা ভারতের বন্ধুত্ব চাই, প্রভুত্ব চাই না। আমরা সীমান্তে কোনো কাঁটাতারের বেড়া লাশ দেখতে চাই না। আমরা আমাদের রক্তবিন্দু দিয়ে, শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি, স্থিতিশীলতা, অসাম্প্রদায়িক চেতনা, মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করতে চাই, বিকশিত করতে চাই। জাতীয় কবিতা পরিষদ সেই আন্দোলনের, সেই গণতান্ত্রিক অভিযাত্রারই সারথি। আমরা আশা করব সমস্ত দেশের সমস্ত যারা কবি, উদীয়মান কবি, প্রতিষ্ঠিত কবি, সবাই এক কাতারে এসে অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, প্রতিক্রিয়াশীলতার বিরুদ্ধে লড়াই করবে। তাদের লেখালেখির মাধ্যমে যতটা সম্ভব শৈল্পিকভাবে সেটাকে উপস্থাপন করবে। একটা সমস্যা কি, মানে, এই আন্দোলন করতে গেলে সেটার মধ্যে একটা শিল্প মানও ক্ষুণ্ণ হয়। সেটার কারণে প্রতিষ্ঠাতা কবি, জাতীয় কবিতা পরিষদের প্রতিষ্ঠাতা কবি, কবি শামসুর রাহমান কিন্তু নিজেকে এই নেতৃত্ব থেকে একটু সরিয়ে নিয়েছে। আমরা জানি যে এই শিল্পের সঙ্গে কিন্তু এই আন্দোলনের একটা বিরোধ আছে, তার মধ্যেও যতটা সম্ভব আমরা শৈল্পিকভাবে আমাদের মনের অনুভূতিকে, আমাদের প্রতিবাদের ভাষাকে শিল্পায়িত করব, রূপায়িত করব। সেই চেতনাই হোক আজকে আমাদের অঙ্গীকার, এবং আমরা যেন আমাদের আধিপত্যবাদ বিরোধী, গণতন্ত্র বিরোধী সংগ্রাম আমরা জারি রাখতে পারি, সেটাই হোক আমাদের প্রত্যয় এবং প্রত্যাশা এবং অঙ্গীকার। যেটা মোহন রায়হান বিস্তারিত আপনারা শুনেছেন তার বক্তব্য থেকে। আমি কবিতা পরিষদের সামগ্রিক সাফল্য কামনা করছি। আমি এটা শুরু থেকে জড়িত ছিলাম, সেভাবে প্রত্যক্ষভাবে যুক্ত থাকতে পারিনি। তখন আমি দৈনিক বাংলার রিপোর্টার ছিলাম, আমার পক্ষে সেটা সক্রিয়ভাবে সংযুক্ত থাকা সম্ভব ছিল না। সে সময় আপনারা জানেন, একটা প্রতিপক্ষ দাঁড়িয়েছিল, বঙ্গভবনে কবিতা পাঠের আসর হয়েছিল, তারপরে এশীয় কবিতা উৎসব নামে। আমি এটা বিস্তারিত যেতে চাই না, সেখানেও আমার প্রলোভন ছিল, কিন্তু আমি সেটা উপেক্ষা করে আমি রাজপথেই থাকতে চেয়েছি যতটা সম্ভব। সবসময় মানুষের সঙ্গেই থাকতে হবে। কবিরা সবসময় মানুষের কথা বলেন, তারা এমন কল্পনা মার্গে বাস করেন না যেখানে মানুষের কথা নেই, মানুষের অধিকারের কথা নেই। আমি আর বক্তব্য দীর্ঘ করছি না। আপনাদেরকে জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে আমি স্বাগত জানাচ্ছি, সাফল্য কামনা করছি। এখানে আমাদের সদস্যরাও আছেন, কবিরা আছেন, অতিথিরা আছেন, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, বৈশাখী অভিনন্দন জানাচ্ছি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ কবি হাসান হাফিজ। এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন দেশের বর্ষীয়ান কবি, আমাদের সবার শ্রদ্ধাভাজন কবি, কবি মতিন বৈরাগী শুভেচ্ছা জানাবেন।
মাইক্রোফোনগুলো দিয়ে দেন একটু।
সামনে দাও।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, জাতীয় কবিতা পরিষদ এবং সম্মানিত বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে জাতীয় কবিতা পরিষদের প্রতি বছরের যে সভা, যে অনুষ্ঠান, তা 1 ফেব্রুয়ারি শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। আমরা কবিতা নিয়ে শুধুমাত্র কাজ করি না, আমরা এই সমাজের মানুষ, এই সমাজের সুখ দুঃখের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে, এর বাইরে আমরা কেউ না। যে রাজনৈতিক অস্থিরতা, যে বিপত্তি আমাদের সামনে আছে, কবি, শিল্পী, সাহিত্যিকদের কাজই হবে তাকে উন্মোচন করা এবং তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য মানুষকে প্রস্তুত করা। কেবলমাত্র শিল্প শিল্পের জন্য বা শিল্প মানুষের জন্য হওয়া উচিত, এই তর্ক এবং বিতর্কের মধ্যে না থেকে একটা জিনিসই সমস্ত কবিদের, লেখকদের, শিল্পীদের, সাহিত্যিকদের কর্তব্য হওয়া উচিত যে দেশের মঙ্গলের জন্য, দেশের বিপদগ্রস্ততা থেকে তাকে মুক্ত করার জন্য, এই মাকে মুক্ত করার জন্য আমাদের সবসময় আপোষহীন থাকা দরকার। যেমন আমরা হারিয়েছি একজন আপোষহীন নেত্রী, আমরা ঠিক তেমনি তার শিক্ষা থেকেও আমাদেরকে এই শিক্ষাকে গ্রহণ করতে হবে তার কাছ থেকে, যে অন্যায়ের বিরুদ্ধে সবসময় আপোষহীন লড়াই চালিয়ে যেতে হবে। পৃথিবীতে কবি, শিল্পী, সাহিত্যিকরা, প্রকৃত কবি শিল্পী, প্যালেস্টাইন দেখেন, আফ্রিকা দেখেন, লাতিন আমেরিকা দেখেন, সমস্ত কবিরা এভাবেই মানুষের পক্ষে দাঁড়িয়েছেন এবং মানুষকে মুক্ত করবার লড়াইটা অব্যাহত রেখেছেন। সবাই ভালো থাকবেন এবং একই সঙ্গে এই কবিতা উৎসব যাতে সফল হয় তার জন্য যেমন আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, যারা আন্তরিকভাবে বিশ্বাস করেন যে শিল্প সাহিত্যই হচ্ছে সমাজের সত্যকে প্রকাশ করবার একটি উপায়, সেই উপায়কে অবলম্বন করে যাতে এই উৎসবটি সফল হয় এবং একই সঙ্গে কবি, শিল্পী, সাহিত্যিকরা সমস্ত বিভেদ ভুলে এর সঙ্গে সম্পৃক্ত হন এবং এই লড়াই যাতে তার পরিণতি পায় এবং আমরা একটা সুস্থ, সবল, স্বাভাবিক, ন্যায্য, ন্যায়সঙ্গত সমাজ পেতে পারি। তার জন্যই আমাদের লেখা, আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এই শীতের মধ্যে। এবং আমি তো এই শীতে সাংঘাতিক রকম কাবু হয়ে পড়ি যে আমার ঠান্ডা ঠান্ডা লেগে যায় এবং সে কারণে তারপরেও আমি এসেছি। আমি নিজে মনে করি এটা আমার কর্তব্য, এটা আমার কাজ ছিল এবং এতে অংশগ্রহণ করা আমার নৈতিক দায়িত্ব ছিল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আর সংক্ষেপে আমি একটু শুভেচ্ছা জানানোর অনুরোধ করছি জাতীয় কবিতা পরিষদের কার্যনির্বাহী কমিটির সদস্য, জাতীয় প্রেস ক্লাবের সদস্য, কবি এবং সাংবাদিক শাহীন চৌধুরীকে শুভেচ্ছা জানানোর অনুরোধ করছি।
কি রে ভাই? কি রে ভাই?
বারবার যাওয়া আসা লাগে নাকি?
সংস্কৃতি বিরোধী আস্ফালন রুখে দেবে কবিতা, এই স্লোগান নিয়ে আমরা যে কবিতা উৎসব করতে যাচ্ছি, সাংবাদিক বন্ধুদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, অতীতেও আপনারা যেভাবে জাতীয় কবিতা উৎসবকে প্রচার করেছেন, আমাদের পাশে ছিলেন এবং সবাই আমাদের অগ্রজ কবিরা শুভেচ্ছা বক্তব্য রেখেছেন। আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আপনাদের প্রতি বিনীত রাখবো যে এই জাতীয় উৎসবকে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরার জন্য গণমাধ্যমই সক্রিয় ভূমিকা রাখতে পারে। আমাদের যে প্রোগ্রাম সেটা তো আসলে কেন্দ্রীয় শহীদ মিনারের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু আপনারা পারবেন এটাকে অনএয়ার করে, এটাকে পত্রিকায় তুলে ধরে আন্তর্জাতিক পর্যায়ে এটাকে পৌঁছে দেওয়া। সেই আহ্বান জানিয়ে এবং আজকের এই আয়োজনের জন্য জাতীয় কবিতা পরিষদকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, এবং আপনারা অত্যন্ত কষ্ট করে প্রচন্ড শীতের মধ্যে এই ভোরবেলা এসেছেন, সেজন্য সবার প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আপনাদেরকে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, সর্বশেষ শুভেচ্ছা জানাবেন জাতীয় কবিতা পরিষদের সহসভাপতি, দেশের খ্যাতিমান কবি প্রফেসর অনামিকা হক লিলি, প্রফেসর অনামিকা হক লিলি।
পানির বোতল দুটা, পানির বোতল দুটা, পানির বোতল দুটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজনেরা, নাম বললে সময় লাগবে, সকলেই চেনেন, চেনা মুখ। সামনে উপবিষ্ট আমার শ্রোতা বন্ধু এবং সেই সাথে আমাদের যত মিডিয়া থেকে এসেছেন সকলের প্রতি রইল আমাদের কবিতা পরিষদের পক্ষ থেকে সালাম। কারণ আপনারা আমাদের সার্থক করে তুলবেন আমাদের আজকের এই আয়োজনকে। প্রথমে বলতে চাই যে একদম সূতিকাগার থেকে আমি আছি। বেগম সুফিয়া কামাল যেদিন প্রথম আমরা তাদেরকে নিয়ে বসলাম মঞ্চে, সেদিন থেকে আছি, হৃদয়ের ভিতর সবসময় আছি। কিন্তু হয়ে ওঠেনি, আপনারা জানেন, বিভিন্ন কর্মব্যস্ততার ভিতর থেকে প্রতিটা মিটিংয়ে যে প্রতিটা অনুষ্ঠানে যে আয়োজনে থাকতে পেরেছি তা নয়, কিন্তু হৃদয়ে আমার গঠিত আছে। কবি এবং কবিতা, ছোট্ট দুটো শব্দ, কবি ও কবিতা, কিন্তু এটার যে ভীষণ বিস্ফোরণ, সেই বিস্ফোরণটা অনুভব করাটাই হচ্ছে কবিতা। অল্প কথার ভেতর দিয়ে মনের যত ভাব, যত দ্বিধা, যত দ্বন্দ্ব, যত কষ্ট, যত ব্যথা, যত বেদনা, যত প্রেম, যত ভালোবাসা, স্নেহ, প্রেম, প্রীতি জানানো যায় অল্প কথায়, সেটা মাধ্যম হচ্ছে কবিতা। আমরা এই কবিতার ভিতরে কি বলতে চেয়েছি সেটা আপনারা জানেন। স্বৈরাচারের সময় যখন তার উদ্বোধন হয় তখন কি হতে পারে, বিদ্রোহী কবি কি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত রকমের কথা বলেন, জীবনানন্দ দাশ কত কথা বলেন, এখনকার আমাদের বৈরাগী সাহেব থেকে শুরু করে প্রত্যেকের কথার মধ্য দিয়ে নিজস্ব ভাব ধারা ভঙ্গি থাকে। সেই সমস্ত দিয়েই কবিতার জিস্ট তৈরি করতে হয় এবং সেই জিস্টটা পৌঁছে যায় দেশ দেশ থেকে দেশান্তরে, গণে গণে, জনে জনে, আমাদের জনতার সামনে। সেই ৭১-এর, আমি সেই সময়ের কথা বলছি যখন আমাকে আহ্বান করা হয়েছিল, একটু নিজের কথা বলি, খুব অল্প করে বলবো যে কবিতা সেই আসলে আমার কবিতা পড়ার কথা ছিল, আমি অসুস্থতা ভান করে যাইনি। যে কবিতার কথা মোহন একটু আগেই বলল যে ভবনে, এমবাসি ভবনে বলার কথা ছিল। কিন্তু পরের দিনই আমাদের শেরাটন হোটেলে আমার হাজবেন্ড ছিলেন, আপনারা জানেন, পুলিশ অফিসার, তিনি এক্স আইজি পুলিশ, এখন তখন ছিলেন হয়তো এসপি ছিলেন কিংবা ডিআইজি হতে হব হব হচ্ছে, হয়নি। সেই সময় শেরাটন হোটেলে একটা অনুষ্ঠান ছিল, বেগম এরশাদও ছিলেন, এরশাদ সাহেবও ছিলেন, আমি কবিতাটা পড়েছিলাম এবং ওনার দুবার চাকরি যায় এরশাদের আমলে, হক সাহেবের দুইবার চাকরি যায়, কেন যায় জানি না, অন্তর্নিহিত খবর আমার জানা নেই। এই কবিতাটা তার ব্যাপার হলেও হতে পারে। ছোট্ট কয়েকটা লাইনের কবিতা আমি পড়ে শোনাবো, সময় যদি থেকে থাকে আমি একটুখানি পড়ে শোনাই। তৈলাক্ত বাঁশ, এটা কবিতাটা ইংরেজিতে ছাপা হয়েছিল, ডেইলি স্টারে ছাপা ছিল। তাই খুব সংক্ষেপে পড়বো। তৈলাক্ত বাঁশ, কে এই অঙ্কের ফর্মুলাটা বের করেছিল? তৈলাক্ত বাঁশ আর বানরের ব্যাপারটা ভারী অদ্ভুত। এই অঙ্ক করতেও মজা, করাতেও। অঙ্কটা কিভাবে হয়েছে? বাঁশের গায়ে তেল মাখা থাকবে আর উঠবে ফাজিল বানর। আমি একদম জিস্টে চলে যাই, সেই বানরটা কি করে অঙ্কের ফর্মুলা অনুযায়ী সে যতটুকু ওঠে নামে, আবার ওঠে নামে, এক পরিসংখ্যান আছে সেইভাবে। কিন্তু অঙ্কে দেখানো হয়েছে অঙ্কটা কে তৈরি করেছিল, ইউক্লিড নাকি প্যাসকাল নাকি নাকি আমাদের যদুভট্ট, নাকি যাদব বাবু, জানা নাই আমার, কিন্তু অঙ্কটা প্রচলিত আছে। আপনারা যারা ছোটবেলায় অঙ্ক করেছেন সবাই জানেন। সেই বারোটা তৈলাক্ত বাস পার হয়ে উপরে উঠে নেমে উঠে নেমে এক সময় শেষে উঠে যায়। কিন্তু আমাদের বাঙালিদের কি যে হয়, ওই তৈলাক্ত বাস বেয়ে যতটুকু উঠি নেমে যায় আর একটু বেশি। এই করতে করতে আমাদের আর ওঠা হয় না। এই কোন যুগে পড়লাম আমরা, আমরা বাঁশের মাথায় উঠতে পারি না। বাঁশের তেল ক্রমশ বাড়তে থাকে, নাকি আমাদের পা পিচ্ছিল হয়ে যায়, নাকি আমরা ক্রমশই দুর্বল হয়ে পড়ছি। এই কবিতা পড়ার পরে মানে অত্যন্ত শোরগোল ওঠে যে এটা কিরকম কবিতা হলো, কেন কেন আমাদের জাতীয় নাগরিকদেরকে, জাতীয় ছাত্রদেরকে, সমাজ ব্যবস্থাকে কেন এত দুর্বল করে দেখানো হলো যে তারা উঠতেই পারে না। এটা খুব গভীর দুঃখে বলেছিলাম তখন, এরশাদ সাহেবের আমলে এই কবিতাটা আমি পাঠ করেছিলাম। মুখ থুবড়ে পড়তে পড়তে একদিন হয়তো অন্ধকার পাথারে কি আবার ডুবে যাবো আমরা, এটাই ছিল আমার শেষ কথা। কেন উঠতে পারছি না? যাই হোক, এই সমস্ত ছোট ছোট বিদ্রোহের কথা, বিপদের কথা, দুঃখের কথা, কষ্টের কথা প্রকাশভঙ্গি থাকে বিভিন্ন রকমের, যে যেমন করে পারে না। তো সকলকে শুভেচ্ছা জানাই এই বলে যে আপনারা জাগরিত হন, এরপর আর কখনোই যেন পিছিয়ে যেতে না হয়, আমরা যেন ক্রমশ অগ্রগতি ধারায় যেতে পারি, যেখানে আমাদের স্ট্যালিন আছেন, যেখানে আমাদের মোহন রয়্যাল আছেন, যেখানে মুক্তির বৈরাগী আছেন, যেখানে আমাদের বড় বড় কবি শিল্পীরা আছেন। অবশ্যই অবশ্যই কবিতার জয় হবে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, ছোট প্রাণ ছোট কথা, ছোট ছোট দুঃখ ব্যথা নিতান্ত সরল সরল, সেগুলো গল্পের কথা বলেন, কিন্তু কবিতা তত সহজ সরল নয়। তাই এটার কোনো আমরা দিতে পারি না সংঘবদ্ধ একটা নিয়মের সূত্রে গেঁথে। যার মনে যা থাকে সেটাই কবিতা। কষ্ট থাকলে কষ্ট, বিদ্রোহ থাকলে বিদ্রোহ। আসুন আমরা বিদ্রোহ নিয়ে আমাদের শক্তি সঞ্চার হয়ে উঠে বলি যে আমরা চাই আমাদের দেশকে, দশকে আমাদের নিজের মনের মতো করে গড়ে তুলতে।
বন্ধুগণ, আমাদের সংবাদ সম্মেলনের আনুষ্ঠানিকতা শেষ। আপনারা যদি কারো দু একটা জিজ্ঞাসা থাকে তাহলে।